তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে। সকলকে নতুন আরেকটি ব্লগে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু রয়েছে নবদ্বীপে রাসের আমেজ। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বিগত এক মাস আগে কিন্তু কেটে গেছে নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসব, এবং আজকে নবদ্বীপে আরও কিন্তু বেশ কিছু জায়গায়, অর্থাৎ আজকের পূর্ণিমায় এক মাস পর আজকের এই পূর্ণিমায় কিন্তু নবদ্বীপে আরও কয়েকটা রাসের প্রতিমা পুজো হচ্ছে। কারণ নিরঞ্জনের সময় ত্রুটির কারণে ক্ষমা প্রার্থনা পুজো কিন্তু চলছে নবদ্বীপে, এবং সম্পূর্ণ কোথায় কীরকম ঠাকুর পুজো চলছে সেটা সেরকম তোমাদের সামনে তুলে ধরবো। তার পাশাপাশি নবদ্বীপের রাসের যে তাসা, সেই তাসাও কিন্তু তুলে ধরবো। তো যারা নবদ্বীপ থেকে দেখছো অবশ্যই ভিডিওটা দেখার পরে নিচে কমেন্ট করে জানিও, এবং সকলের কাছে অনুরোধ রইল ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। তো চলো সম্পূর্ণ আজকের সুন্দর ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে এসেছি শ্রী শ্রী শবশিবা মাতা আমপুলিয়াপাড়া নবদ্বীপ, এবং দেখতেই পাচ্ছ পুনরায় নবদ্বীপে রাসের আমেজ, অর্থাৎ ক্ষমা প্রার্থনা পুজোয় যে কটা ঠাকুরের পুজো হচ্ছে তার মধ্যে প্রথমেই তোমাদের দেখাচ্ছি শবশিবা মাতা, নবদ্বীপের অতি প্রাচীন একটি ঠাকুর নবদ্বীপের রামসীতা পাড়ায়। একদম নিচের অংশে রয়েছে সবরূপী দেবাদিদেব মহাদেব, এবং তার উপরে রয়েছে জীবিত মহাদেব, এবং তার উপরে রয়েছে মা কালী। এবং পুনরায় রাসের আমেজ, যেহেতু রাস মানেই তাসা অর্থাৎ বাজনা, সে বাজনাও কিন্তু রয়েছে এই ঠাকুরগুলোতে। তো এই বাজনা কীরকম বাজছে রাসের তাসা, চলো সেটা তোমাদের একবার দেখানো যাক।
এবং পরবর্তী চলে এসেছি নবদ্বীপের পাঁচ মাথার মোড়ের একটু আগে, এবং সেখানে দেখতে পাচ্ছ পুজো হয়েছে শ্রী শ্রী কালী মাতা। এটা কিন্তু রাসের প্রতিমা নয়, কুম্ভকার সমিতির, অর্থাৎ যারা পাল রয়েছে সেই পালেদের বাৎসরিক যে কালী ঠাকুর পুজো হয় সেই মা কালী দেখতে পাচ্ছ। অসাধারণ সুন্দরভাবে যেরকম মায়ের পুজো হচ্ছে, তার পাশাপাশি খুব সুন্দর প্যান্ডেল এবং লাইট দিয়ে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং মায়ের সন্ধ্যাবেলার যে পুজো, সেই পুজো কিন্তু দেখতে পাচ্ছ চলছে, সম্পূর্ণ ডাকের সাজে সুসজ্জিত রয়েছে কুম্ভকার সমিতির কালী প্রতিমা।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের অতি প্রাচীন যে বড় শ্যামা, মেজ শ্যামা, সেজ শ্যামা এবং ছোট শ্যামা রয়েছে, তার মধ্যে শ্রী শ্রী সেজ শ্যামা মাতা। রাসের সময় সুবিশাল প্রতিমা গাড়িতে তোলার সময় কিছু বিঘ্ন ঘটায় পুনরায় কিন্তু আবার ক্ষমা প্রার্থনা পুজো হচ্ছে এবং দেখতে পাচ্ছ নবদ্বীপের অতি প্রাচীন জাগ্রত সেজ শ্যামা মায়ের আবারও কিন্তু মূর্তি গড়ে ছোটোর মধ্যে মায়ের পুজো করা হয়েছে এবং খুব সুন্দর যে সাজসজ্জা রয়েছে সেই সাজসজ্জা দিয়ে মাকে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। এবং সকালবেলায় পুজো সম্পূর্ণ হওয়ার পরে সন্ধ্যের টাইমে দর্শন করতে পারছো নবদ্বীপের অতি জাগ্রত সেজ শ্যামা মাকে। পরবর্তী চলে এসেছি নবদ্বীপের জনপ্রিয় রাধাবাজার। সেই রাধাবাজার মোড়ে একদম মোড়ের মাথায় রাসের সময় যে মহিষমর্দিনী মায়ের পুজো হয়, সেই মহিষমর্দিনী মায়েরও কিন্তু ছোট করে আবারও মূর্তি করে পুজো করা হয়েছে এবং দেখতেই পাচ্ছ ছোটোর মধ্যে অসাধারণ সুন্দরভাবে পূজিত হয়েছে মহিষমর্দিনী মাতা রাধাবাজারে।
পরবর্তী চলে এসেছি নবদ্বীপের কোলের ডাঙ্গা এবং কোলের ডাঙ্গাতে শ্রী শ্রী শিব পূজা। সুবিশাল মূর্তি করেই কিন্তু দেখতে পাচ্ছ আবারও এই শিব ঠাকুরেরও পুজো করা হয়েছে ক্ষমা প্রার্থনা পুজো উপলক্ষে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো এবং কারা কারা নবদ্বীপ থেকে এই ভিডিওটাকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।